তাদের এখন পুরো বই পড়তে দিলে এটা কঠিন হবে, তাই তারা কিছু সাজেশন দিতে চেয়েছে এবং সেই সাজেশন বলতে তারা আট থেকে নয়টি বিষয়ের উপর কথা বলেছে, যার আলোকে আপনারা জেনে বুঝে কথা বলবেন। ফয়সাল তার বক্তব্য শেষে জিজ্ঞেস করেছে, সাগর এবং ফয়সাল যে কয়টি বিষয়ে কথা বলেছেন এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা? আপনারা কেউ কোনো প্রশ্ন করেন? আমার এক সহকর্মী উঠে চলে এসেছিলেন, তার আসার ধরন দেখেই আমি নিশ্চিত ছিলাম তিনি বিষয় ভিত্তিক কথা বলবেন না, তিনি অন্য বিষয়ে কথা বলবেন। এত বছর আপনাদের সাথে থেকে, আপনাদের সাথে মিশে, আপনাদের চলাফেরা, কথাবার্তার ধরন, চোখের ভাষা বোঝবার সক্ষমতা কিছুটা হলে আল্লাহর রহমতে আমার রয়েছে। প্রিয় ভাইরা, যে কথাটি বলছিলাম, প্রশ্ন জিজ্ঞেস করবার পর কেউই আমরা কোনো প্রশ্ন করিনি। এর মানে দুটি হতে পারে, আমরা সকলে পড়াটি যথাযথভাবে বুঝেছি, আর দ্বিতীয়টি হতে পারে কি পড়িয়েছে আমরা ঠিক মতো শুনিনি। এটা আপনাদের কথা না, এটা আমার কথা। অর্থাৎ আমি যখন ক্লাস করেছি আমার ছাত্র জীবনে, হয় ক্লাসেই বুঝেছি, আর যেটা বুঝিনি তার মূল কারণটি ক্লাসে মনোযোগ ধরে রাখতে পারি। কেন জানি আমার কাছে মনে হয়েছে আজকে এই ক্লাসে সেরা দুই শিক্ষক সাগর এবং ফয়সাল আপনাদেরকে পড়াবার পরও কেন জানি আপনাদের মধ্যে মনোযোগের ঘাটতি ছিল। আপনারা সকলে পড়াটি বুঝেছেন, এত আত্মবিশ্বাসী আমি নই। সবাই যে পড়াটা বোঝেননি সে কথা বলবার ধৃষ্টতাও আমি দেখাবো। ওরা যা বলল সাগর এবং ফয়সাল, নতুন কিছু বলল? একত্রিশ দফা নিয়ে তো আমরা খুলনাতে ওয়ার্কশপ করেছি, যশোরে ওয়ার্কশপ করেছি। আমরা এই ধরনের কথা বিভিন্ন উঠান বৈঠক, নারী সমাবেশে তো বলবার চেষ্টা করেছি, তাই না? তারপরও প্রিয় নেতা তারেক রহমান ওদেরকে ঢাকায় ডেকে নিয়ে নতুন করে ট্রেনিং দিল। কেন? কারণ তারেক রহমানের কাছে খবর আছে একত্রিশ দফার বার্তাটা যথাযথভাবে আমরাই ধারণ করি না, আমরাই বুঝি না, অর্থাৎ বিএনপির নেতা কর্মীরাই ঠিক মতো বুঝি না, সাধারণ মানুষকে কি বলবো, কি বুঝাবো? নিরাপদ পরিবেশ মানে কি? ভয় ডরহীন পরিবেশ, চাঁদামুক্ত পরিবেশ, সন্ত্রাসমুক্ত পরিবেশ, মাদকমুক্ত পরিবেশ, এইটা চাই সে। আর সংসার চালাতে সে স্বাচ্ছন্দ্য চায়। যে কৃষক সে জানে, ওই যে ও যেটা বললো, সে যদি ন্যায্য মূল্যে ফসলটা বেচতে পারে তার সংসারের তার স্বাচ্ছন্দ্য আসবে। যে শ্রমিক সে মনে করে সে যদি ন্যায্য মজুরি পায় তাহলে তার সংসারে স্বাচ্ছন্দ্য আসবে। যে চাকরিজীবী সে মনে করে তার বেতনটা যদি আরেকটু বাড়ে তাহলে তার সংসার পরিচালনার স্বাচ্ছন্দ্য আসবে।
মূল কথা, যে ব্যবসায়ী সে মনে করে তার আরেকটু যদি লাভ হয় তাহলে তার একটু স্বাচ্ছন্দ্য আসবে। আমরা সংসারে স্বাচ্ছন্দ্য চাই, জীবনযাপনে স্বাচ্ছন্দ্য চাই, থাকা খাওয়া পড়া নিয়ে আমার যেন কষ্টটা কম হয়। স্বাচ্ছন্দ্য বলতে এটা বোঝাচ্ছি, থাকা খাওয়া পড়া, এর মধ্যে অনেক ব্যাপার আছে। তো এই হচ্ছে মূল কথা, রাজনীতিবিদদের কাছে এইটাই যায়। এইটাকে ভেঙে ভেঙে আমরা বলছি থাকা খাওয়া পড়া। এই আলোচনার সূত্র ধরেই কিন্তু আপনার সাথে ওই পরিবারের একটা সম্পর্ক হবে। কারণ এই কথাবার্তা বলতে গেলে ছুঁয়াছুঁয়ি খেললে হবে না, পাঁচ সাত দশ মিনিট একটা বাড়িতে লাগবে। দল বলছে যদি ভোট করতে চান তারেক রহমানের জন্য, আমরা বলি না তারেক রহমান বীরের বেশি আসবে ফিরে বাংলাদেশে, আমরা তো বলি যদি তাই হয় বীরের বেশি আসা মানে শুধু লাখ জনতাকে নিয়ে তাকে রিসিভ করা মানে বীরের বেশি না। বীরত্ব যদি বাংলাদেশের মানুষের যেটা বোঝে, বীরের বেশি যদি আসা আমরা এটা মিন করি, তাহলে আমাদেরকে কি করতে হবে? সরকার পরিচালনার দায়িত্ব বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তার উপর অর্পণ করতে হবে, সে সুযোগ করে দিতে হবে। এর জন্য ভাই মেহনত করতে হবে। আমি আপনাদেরকে এই কথাটা বিনয়ের সাথে বলবো, আমরা যারা দীর্ঘ ষোলো বছর রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি, গণতন্ত্রের জন্য করেছি। কেন? গণতন্ত্র থাকলে নিরাপত্তা থাকবে, গণতন্ত্র থাকলে ভোটের অধিকার ফেরত পাবো, গণতন্ত্র থাকলে নির্বিচারে কাউকে কেউ খুন গুম করতে পারবে না, গণতন্ত্র থাকলে ফেসবুকে লেখবার জন্য আমার নামে কোনো মামলা হবে না, গণতন্ত্র থাকলে আমি চাকরি পাইনি তাতে কি হয়েছে, আমার ছোট ভাই বোন মেধা যোগ্যতায় চাকরি পাবে, তার জন্য কাউকে তাকে ঘুষ দেওয়া লাগবে না। গণতন্ত্র থাকলে আমি নিরাপত্তা পাবো। এটাই তো গণতন্ত্র। এই গণতন্ত্রের জন্য লড়াই করেছি গত ষোলো বছর, এবং আমরা তো মনে প্রাণে বিশ্বাস করেছি এই গণতন্ত্র একটা দলই ফেরত দিতে পারে বাংলাদেশের জনগণকে, সেটি হচ্ছে বিএনপি। তাই যদি হয় তাহলে বিএনপি যদি বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফেরত দিতে হয়, তাহলে বিএনপি কে তো রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে হবে, সরকার পরিচালনার দায়িত্বে আনতে হবে। সেটা কে আনবে? বাংলাদেশের জনগণ বিএনপিকে ভোট দেবে, ভোটটা কুড়িয়ে আনবে কে? আপনার আমার মতো বিএনপির কর্মী বাহিনী কুড়িয়ে আনবে। ভোটটা তো কুড়াতে হবে, বিভিন্ন ঘরে ধানের শীষের ভোট রয়েছে, ভোটটা কুড়িয়ে কুড়িয়ে ব্যালট বাক্সে আনতে হবে না? এর জন্য তো আপনার আমার মতো কর্মী বাহিনীরা প্রতিটা ঘরে যেয়ে যেয়ে মানুষের সাথে সম্পর্কটা করতে হবে। বলবেন, লজ্জার কোনো কারণ নেই, চাচি দেখেন আমি আপনার এই পাড়ারই ছেলে, অথচ আমি আপনার ওই বাড়িতে কতদিন আসি, আপনি এটাকে আমাকে ক্ষমা করবেন, আপনি এটাতে অসন্তুষ্ট হবেন, কিভাবে আসবো বলেন? ষোলো বছর বাড়িতে থাকতে পারিনি, পালিয়ে বেরিয়েছি, আবার আব্বা অসুস্থ, তার খোঁজটা নিতে পারিনি। এখন এলাকায় ফেরত এসেছি, আসতে পেরেছি বলে না আপনার সাথে দুটো কথা বলবার সুযোগ পাচ্ছি। এই কথাটাও যারা যাদের এইরকম অভিজ্ঞতা আছে তারা বলবেন, তাহলে ওরা বুঝবে আপনি একটা কষ্টের সময় পার করেছেন। অনেকে বলে না যে কোথায় ছিলেন আপনারা, হাবিবুন নবী খান সোহেল উত্তর দিয়ে দিয়েছেন, কোথায় ছিলাম মানে ছিলাম পালিয়ে ছিলাম, জেলে ছিলাম, হাসপাতালে ছিলাম, টিকে থাকার জন্য রাজপথের লড়াইয়ে ছিলাম, আপনার আমার জন্য লড়াই ছিলাম। আপনার আমার তো গ্লানি নেই। আপনি আমি যে খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেছি।